দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্টের সাক্ষাৎ, বাংলাদেশের সংস্কারের জন্য সমর্থন পুনর্ব্যক্ত। হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশ, অন্তর্বর্তী সরকার আইনি দলিল ও জনগণের ইচ্ছা দিয়ে সমর্থিত। তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের হুমকি দেইনি, সতর্ক করেছি, উপদেষ্টা মাহফুজ আলম। ঢাকায় মেক্সিকো দূতাবাস খোলার প্রক্রিয়া ত্বরান্বিত করার তাগিদ দিলেন রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। অবশেষে কুড়িগ্রামের বারজানি সীমান্তে শূন্যরেখায় বসানো সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির গ্রামের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বাংলাদেশকে অগ্রাধিকার দিতে ভারতের প্রতি কংগ্রেসের নেতা শশী থারুরের আহ্বান। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবকে অবাস্তব বলে নিন্দা উত্তর কোরিয়ার।